আমরা ছিলাম জান্নাতে,
আমরা ছিলাম জান্নাতে,
জান্নাত থেকে রব দুনিয়াতে পাঠিয়েছেন আমাদেরকে, কিছু কাজ দিয়ে পাঠিয়েছেন।
জান্নাত থেকে রব দুনিয়াতে পাঠিয়েছেন আমাদেরকে কিছু কাজ দিয়ে পাঠিয়েছেন।
কাজ,
কাজ
মায়ের পেট ছাড়া যেমন দুনিয়াতে আসার কোনো রাস্তা নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই।
মায়ের পেট ছাড়া যেমন দুনিয়াতে আসার কোনো রাস্তা নেই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই।
মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসা আল্লাহ তাআলার কুদরত, এটা হলো আল্লাহ তাআলার কুদরত।
মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসা আল্লাহ তাআলার কুদরত, এটা হলো আল্লাহ তাআলার কুদরত।
যেমন হাওয়া আলাইহিস সালাম মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসছেন,
যেমন হাওয়া আলাইহিস সালাম মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসছেন,
আদম আলাইহিস সালাম মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসছেন।
আদম আলাইহিস সালাম মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলার কুদরত।
এটা ছিল আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য হুজ্জত না, দলিল না।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য হুজ্জত না, দলিল না।
আল্লাহ তাআলার কুদরত অন্যদের জন্য কি না, দলিল না।
আল্লাহ তাআলার কুদরত অন্যদের জন্য কি না, দলিল না।
আল্লাহ তাআলার কুদরত দলিল হয় না।
আল্লাহ তাআলার কুদরত দলিল হয় না।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছুরির নিচে বেঁচে গেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কুদরত, আরেকজনের জন্য এটা কি না, দলিল না।
এজন্য আরেকজনের জন্য এটা কি না, দলিল না। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বেঁচে গিয়েছেন, এটা আরেকজনের জন্য কি না, দলিল না।
হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে আরেকজনের জন্য কি না, দলিল না।
বুঝেন নাই কথা মনে হয়, এটা আরেকজনের জন্য কি না।
বুঝেন নাই কথা বলে, এটা আরেকজনের জন্য কি না।
এখন আপনি আপনার ছেলের গলায় ছুরি চালায়া দিয়ে দেখেন না,
এখন আপনি আপনার ছেলের গলায় ছুরি চালায় দিয়ে দেখেন,
ইসমাঈল আলাইহিস সালাম তো বেঁচে গেছে, তো আমিও চালায়া দিয়ে দেখি, হবে?
ইসমাঈল আলাইহিস সালাম তো বেঁচে গেছে, তো আমিও চালায় দিয়ে দেখি, হবে?
কেন হবে না?
কেন হবে না?
এটা আল্লাহ তাআলার কুদরত।
এটা আল্লাহ তাআলার কুদরত।
একটা হলো আল্লাহ তাআলার আদত, আরেকটা হলো আল্লাহ তাআলার কুদরত।
একটা হলো আল্লাহ তাআলার আদত, আরেকটা হলো আল্লাহ তাআলার কুদরত।
কুদরত দলিল হয় না, আদত দলিল হয়।
কুদরত দলিল হয় না, আদত দলিল হয়।
কুদরত কি হয় না, আদত কি হয়?
কুদরত কি হয় না, আদত কি হয়?
এ প্রসঙ্গে এক কথা মনে হয়ে গেল।
এই প্রসঙ্গে এক কথা মনে হয়ে গেল, হযরত মৌলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার বাচ্চাদেরকে আহসানুল ফতোয়ার মুকদ্দমার মধ্যে আছে, তিনি তার সন্তানদেরকে নসিহত করেছেন, হে আমার সন্তানরা, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পাঠাবা না, স্কুল কলেজে পাঠাবা না, এটা হলো আমার ওসিয়ত।
হযরত মৌলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার বাচ্চাদেরকে আহসানুল ফতোয়ার মোকদ্দমার মধ্যে আছে, তিনি তার সন্তানদেরকে নসিহত করেছেন, হে আমার সন্তানরা, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পাঠাবা না, স্কুল কলেজে পাঠাবা না, এটা হলো আমার ওসিয়ত। এবার তিনি বলেন, যদি কেউ প্রশ্ন করো স্কুল কলেজে পাঠিয়ে সেখানেও তো কিছু মানুষ দিনদার হইতে পারে, এবার তিনি বলেন স্কুল কলেজে গিয়ে কিছু মানুষ দিনদার হয়ে যাওয়া এটা আল্লাহ তাআলার কুদরত।
এবার তিনি বলেন, যদি কেউ প্রশ্ন করো স্কুল কলেজে পাঠিয়ে সেখানেও তো কিছু মানুষ দিনদার হইতে পারে। এবার তিনি বলেন, স্কুল কলেজে গিয়ে কিছু মানুষ দিনদার হয়ে যাওয়া এটা আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য দলিল হয় না।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য দলিল হয় না।
যেমন তিনি বলেন, যেমন ক্ষুধার্ত বাঘের সামনে ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে যদি কোনো মানুষ বেঁচে যায়, এর অর্থ দ্বিতীয়বার ক্ষুধার্ত বাঘের সামনে এই লোকটা ইচ্ছাকৃতভাবে পড়ে যাওয়া জায়েজ নাই।
তিনি বলেন, যেমন ক্ষুধার্ত বাঘের সামনে ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে যদি কোনো মানুষ বেঁচে যায়, এর অর্থ দ্বিতীয়বার ক্ষুধার্ত বাঘের সামনে এই লোকটা ইচ্ছাকৃতভাবে পড়ে যাওয়া যায় না।
রাত্রে চলতে গিয়ে সাপের উপরে পা দিয়েও আপনি বেঁচে গেছেন, পা দিয়েও আপনি বেঁচে গেছেন, এর অর্থ দ্বিতীয়বার সাপের উপরে পা দেওয়া আপনার জন্য জায়েজ নাই।
রাত্রে চলতে গিয়ে সাপের উপরে পা দিয়েও আপনি বেঁচে গেছেন, পা দিয়েও আপনি বেঁচে গেছেন, এর অর্থ দ্বিতীয়বার সাপের উপরে পা দেওয়া আপনার জন্য জায়েজ নাই।
আর আপনি সাপের উপরে পা দিয়ে বেঁচে গেছেন, এই জন্য কিন্তু অন্য কোনো মানুষও দ্বিতীয়বার সাপের উপরে পা দিবে না।
আপনি সাপের উপরে পা দিয়ে বেঁচে গেছেন, এই জন্য কিন্তু অন্য কোনো মানুষও দ্বিতীয়বার সাপের উপরে পা দিবে না।
বুঝেন নাই কেন?
বুঝেন কেন?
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 এটা আল্লাহ তাআলার কুদরত।
এটা আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য হুজ্জত হয় না।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য হুজ্জত হয় না।
স্কুল কলেজে গিয়ে কেউ বড় দিনদার হয়ে গেছে, এটা আল্লাহ তাআলার কুদরত, এটা আরেকজনের জন্য দলিল হয় না।
স্কুল কলেজে গিয়ে কেউ বড় দিনদার হয়ে গেছে, এটা আল্লাহ তাআলার কুদরত, এটা আরেকজনের জন্য দলিল হয় না।
বুঝেন নাই কথা, কি বলছি বলেন, বুঝেন।
কি বলছি বলেন, বুঝেন।
কুদরত কি হয় না?
কুদরত কি?
আল্লাহ তাআলার আদত দলিল হয়, আল্লাহ তাআলার কুদরত দলিল হয় না।
আল্লাহ তাআলার আদত দলিল, আল্লাহ তাআলার কুদরত দলিল।
কি বলছি?
কি বলছি?
আদত দলিল হয়, কুদরত কি হয় না?
আদত দলিল হয়, কুদরত কি হয় না?
তাহলে সাপের উপরে পা দিয়ে বেঁচে গেলেন, এর অর্থ কি?
তাহলে সাপের উপরে পা দিয়ে বেঁচে গেলেন, এর অর্থ কি?
আল্লাহর কুদরত। আরেকজনের জন্য সাপের উপরে পা দেওয়া কি নাই?
আল্লাহর কুদরত। আরেকজনের জন্য সাপের উপরে পা দেওয়া কি নাই?
বাঘের সামনে পড়ে বেঁচে গেলেন, এর অর্থ কি?
বাঘের সামনে পড়ে বেঁচে গেলেন, এর অর্থ কি?
আল্লাহর কুদরত। আরেকজনের জন্য কি নাই?
আল্লাহর কুদরত। আরেকজনের জন্য কি নাই?
আপনি নদী থেকে পড়ে, নৌকা থেকে নদীতে পড়ে গেছেন তো বেঁচে গেছেন, এর অর্থ কি?
আপনি নদী থেকে পড়ে, নৌকা থেকে নদীতে পড়ে গেছেন তো এর অর্থ কি?
আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলার কুদরত।
আরেকজনের জন্য পড়া কি নাই?
আরেকজনের জন্য পড়া কি নাই?
তাহলে এবার বলেন, স্কুল কলেজে গিয়ে বেঁচে গেছেন, ইমান আমল বেঁচে গেছে, এর অর্থ কি?
তাহলে এবার বলেন, স্কুল কলেজে গিয়ে বেঁচে গেছেন, ইমান আমল বেঁচে গেছে, এর অর্থ কি?
বুঝাইতে পারছি?
বুঝতে পারছি?
এজন্য আমারে দেখে কেউ যেন আলিয়া মাদ্রাসাত না যায়।
না আমারে দেখে কেউ যেন আলিয়া মাদ্রাসা না যায়, আমি তো আলিয়া মাদ্রাসা থেকে দাওরা পাস, আরে কামেল পাস,
আমি তো আলিয়া মাদ্রাসা থেকে দাওরা পাস, আরে কামেল পাস, মানে এটা যেন দলিল না।
মানে এটা যেন দলিল না।
আমি কিন্তু আলিয়া মাদ্রাসা হুজুর,
আমি কিন্তু আলিয়া মাদ্রাসা
আমি কোন মাদ্রাসা হুজুর? এটা হলো আল্লাহর কুদরত। বাড়াল কথার কথা বললাম, এই পয়েন্টটা না বললে ভালো ছিল।
বাড়াল কথার কথা বললাম, এই পয়েন্টটা না বললে ভালো ছিল।
আল্লাহ তাআলার কুদরত দলিল হয় না।
আল্লাহ তাআলার কুদরত দলিল হয়।
আল্লাহ তাআলার কুদরত কি হয় না?
আল্লাহ তাআলার কুদরত কি হয় না?
তাহলে হাওয়া আলাইহিস সালামকে মা ছাড়া বানিয়েছেন আল্লাহ তাআলার কুদরত।
তাহলে হাওয়া আলাইহিস সালামকে মা ছাড়া বানিয়েছেন আল্লাহ তাআলার কুদরত।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়া বানিয়েছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়া বানিয়েছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছুরির নিচে বেঁচে গেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছুরির নিচে বেঁচে গেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে বেঁচে গেছেন, আল্লাহ তাআলার কুদরত।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে বেঁচে গেছেন, আল্লাহ তাআলার কুদরত।
হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বেঁচে গেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বেঁচে গেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য কি হয় না?
আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য
দলিল হয় না। তো আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, মায়ের পেটে পাঠিয়েছেন দুনিয়া সাজাবার জন্য, দুনিয়ার পেটে পাঠিয়েছেন জান্নাত সাজাবার জন্য।
আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, মায়ের পেটে পাঠিয়েছেন দুনিয়া সাজাবার জন্য, দুনিয়ার পেটে পাঠিয়েছেন জান্নাত সাজাবার।
কি যদি মায়ের পেটে না দিত তো আমরা দুনিয়া কেমনে সাজাইতাম?
যদি মায়ের পেটে না দিত আমরা দুনিয়া কেমনে সাজাইতাম?
যদি মায়ের পেট হয়ে না আসতাম তো দুনিয়া কেমনে সাজাতাম?
যদি মায়ের পেট হয়ে না আসতাম তো দুনিয়া কেমনে সাজাতাম?
দুনিয়া মায়ের পেটে দিয়েছেন কেন?
দুনিয়া মায়ের পেটে দিয়েছেন কেন?
দুনিয়া সাজাবার জন্য।
দুনিয়া সাজাবার জন্য।
আর দুনিয়ার পেটে দিয়েছেন কেন?
আর দুনিয়ার পেটে দিয়েছেন কেন?
এজন্যই মায়ের পেট থেকে যদি পাঁচ আঙ্গুলের জায়গা চার আঙ্গুল নিয়ে আসে, দুনিয়াতে সে চার আঙ্গুলওয়ালা, কেয়ামত পর্যন্ত আর পাঁচ আঙ্গুল হবে না।
এজন্যই মায়ের পেট থেকে যদি পাঁচ আঙ্গুলের জায়গা চার আঙ্গুল নিয়ে আসে, দুনিয়াতে সে চার আঙ্গুলওয়ালা, কেয়ামত পর্যন্ত আর পাঁচ আঙ্গুল হবে।
মায়ের দুনিয়ার পেট থেকে যদি ইমা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটা নিয়ে না যায় তো কবরের পেটে আর এই পাঁচটা জীবনে কখনো হবে না।
মায়ের দুনিয়ার পেট থেকে যদি ইমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটা নিয়ে না যায় তো কবরের পেটে আর এই পাঁচটা জীবনে কখনো হবে না।
এবার কিছুটা হচ্ছে।
এবার কিছুটা
মায়ের পেটে আল্লাহ তাআলা দিয়েছেন বডি তৈরির জন্য, এই বডি তৈরির জন্য।
মায়ের পেটে আল্লাহ তাআলা দিয়েছেন বডি তৈরির জন্য, এই বডি তৈরির জন্য।
এজন্য বডির প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ মায়ের পেটে তৈরি হয়েছে।
এই জন্য বডির প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ মায়ের পেটে তৈরি হয়েছে।
পুরুষের একটা জিনিস ছাড়া, দাঁত ছাড়া, বলেন নারীদের স্তন এবং দাঁত দুটা ছাড়া,
পুরুষের একটা জিনিস ছাড়া, দাঁত ছাড়া, বলেন নারীদের স্তন এবং দাঁত দুটো ছাড়া,
কি তো নিয়ে আসছে।
নিয়ে আসছে।
বাহরহাল মায়ের পেটে দিয়েছেন কেন?
বা মায়ের পেটে দিয়েছেন কেন?
শরীর বানাবার জন্য।
শরীর বানাবার জন্য।
দুনিয়ার পেটে দিয়েছেন রূহ বানাবার জন্য।
দুনিয়ার পেটে দিয়েছেন রূহ বানাবার।
দুনিয়ার পেটে দিয়েছেন কি?
দুনিয়ার পেটে দিয়েছেন
রূহ বানাবার জন্য। শরীর কেন বানিয়েছেন?
শরীর কেন বানিয়েছেন?
দুনিয়া চালার জন্য, দুনিয়া চলার জন্য।
দুনিয়া চালার জন্য, দুনিয়া চলার জন্য।
আর রূহ কেন বানিয়েছেন?
আর রূহ কেন বানিয়েছেন?
কেন দিয়েছেন? জান্নাত চলার জন্য।
কেন দিয়েছেন? জান্নাত চলার।
কি? শরীর পূর্ণাঙ্গ তো দুনিয়া সচল, রূহ পূর্ণাঙ্গ তো জান্নাত সচল, আখিরাত সচল।
পূর্ণাঙ্গ তো দুনিয়া সচল, রূহ পূর্ণাঙ্গ তো জান্নাত সচল, আখিরাত সচল।
শরীর অপূর্ণাঙ্গ তো দুনিয়া অচল, রূহ অপূর্ণাঙ্গ তো জান্নাত অচল।
শরীর অপূর্ণাঙ্গ তো দুনিয়া অচল, রূহ অপূর্ণাঙ্গ তো জান্নাত অচল।
বলেন কি বলছি বলেন?
কি বলছি বলে?
রূহ অপূর্ণাঙ্গ তো এটা কি অচল?
রূহ অপূর্ণাঙ্গ তো কি?
এটা জান্নাত অচল। রূহ অপূর্ণাঙ্গ এটা জান্নাত অচল, এটা জান্নাত অসম্পূর্ণ।
অপূর্ণাঙ্গ, এটা জান্নাত অচল, এটা জান্নাত অসম্পূর্ণ।
কোন রকমে দিবে আর কি, শেষ তক কোন রকমে দিবে আর কি, বুঝেন নাই?
কোন রকমে দিবে আর শেষ তো কোন রকমে দিবে আর বুঝেন না, শেষ তো কোন রকমে কি করবে?
শেষ তক কোন রকমে কি করবে? কোন রকমে দিবে আর কি, একটা জান্নাত হইলো আর কি।
কোন রকমে দিবে আর একটা জান্নাত হলো আর
গরিবের বাড়ি যাওয়া হয় কি হয়? তাহলে আল্লাহ তাআলা মায়ের পেটে দিয়েছেন কেন?
আল্লাহ তাআলা মায়ের পেটে দিয়েছেন কেন?
দুনিয়াকে পরিপূর্ণতা দান করার জন্য।
দুনিয়াকে পূর্ণতা দান করার জন্য।
আর দুনিয়ার পেটে দিয়েছেন শুধুই জান্নাত পরিপূর্ণ করার জন্য।
আর দুনিয়ার পেটে দিয়েছেন শুধুই জান্নাত পরিপূর্ণ করার জন্য।
তা আমরা জান্নাত থেকে আসার সময় রব আমাদেরকে একটা আবেদন করেছেন, একটা অনুরোধ করেছেন, একটা নির্দেশ দিয়েছেন।
আমরা জান্নাত থেকে আসার সময় রব আমাদেরকে একটা আবেদন করেছেন, একটা অনুরোধ করেছেন, একটা নির্দেশ দিয়েছেন,
ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা দুনিয়াতে যাওয়ার আগে আমি আরও কিছু মানুষ পাঠিয়েছিলাম দুনিয়াতে।
তোমরা দুনিয়াতে যাওয়ার আগে আমি আরো কিছু মানুষ পাঠিয়েছিলাম দুনিয়াতে,
অতীতের সব জাতিকে আমি পাঠিয়েছি তোমাদের আগে, ওরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গিয়েছে, তোমরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে যেও না।
অতীতের সব জাতিকে আমি পাঠিয়েছি তোমাদের আগে, ওরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গিয়েছে, তোমরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে যেও।
কি বলছে বলেন?
কি বলছে বলেন?
দুনিয়াতে গিয়ে আমাকে, যেমন ছেলে বিদেশে যাওয়ার সময় বাবা শেষ কথা বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
দুনিয়াতে গিয়ে আমাকে, যেমন ছেলে বিদেশে যাওয়ার সময় বাবা শেষ কথা বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
মা কি বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু ভুলে যেও না।
মা কি বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু ভুলে যেও না।
স্বামী কি, স্ত্রী কি বলে, যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না।
স্বামী কি, স্ত্রী কি বলে, যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না।
তা আল্লাহ তাআলা বলেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
তা আল্লাহ তাআলা বলেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
কি বলছে? মুখস্থ করেন, বলেন কি বলছে?
কি বলছে? কি বলছে?
কি বলেছে?
কি বলেছে?
যাচ্ছ তো বিদেশে, দুনিয়া আমাদের জন্য বিদেশ, কারণ জান্নাত আমাদের দেশ।
যাচ্ছ তো বিদেশে, দুনিয়া আমাদের জন্য বিদেশ, কারণ জান্নাত আমাদের দেশ,
হ্যাঁ, জান্নাত আমাদের কি?
জান্নাত আমাদের দেশ, দুনিয়া আমাদের দেশ।
দুনিয়া আমাদের কি? এই জন্যই তো বাচ্চা কি বলে, আব্বা কই থাকে?
এই জন্যই তো বাচ্চা কি বলে, আব্বা বিদেশে থাকে।
কয় বিদেশে থাকে। দুই বছরের বাচ্চা বলে আব্বা বিদেশে থাকে।
বিদেশে থাকে।
বিদেশ মানে কি? ওরে জিজ্ঞেস করেন বিদেশ মানে কি?
বিদেশ মানে কি? ওরা জিজ্ঞেস করেন বিদেশ মানে কি?
কয় বিদেশে ছিল, বিদেশে ছিল না, থাকবে না।
বিদেশে ছিল, বিদেশে ছিল না, থাকবে না।
বিদেশ মানে কি বলেন?
বিদেশ মানে কি বলে?
ছিল না, থাকবে না।
ছিল না, থাকবে না।
এই জন্য কে আমেরিকারে বিদেশ কয় না।
এই জন্য কে আমেরিকারে বিদেশ কয় না।
বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকা গেছে পনেরো বছর, কেউ কয় না বিদেশে থাকে।
বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকা গেছে কেউ কয় না বিদেশে থাকে।
কি লেগে আমেরিকা গেলে বাড়ি বানায় লেগা,
কি লেগে আমেরিকা গেলে বাড়ি বানায় লেগে।
বুঝলেন না কথা। আর সৌদিয়া গেছে কি কয়, কি লেগা?
সৌদি গেছে কি লেগে?
সৌদিয়া বাড়ি দিত না, এটা ন্যাশনালিটি দেয় না, কিন্তু আমেরিকা গেছে কয় না বিদেশ থাকে, কয় আমেরিকা আছে, কিলে ওখানে বাড়ি বানায় ফেলে, লন্ডন আছে তো ওখানে বাড়ি বানিয়ে ফেলে, কিন্তু কাতারে আছে
সৌদিয়া বাড়ি দিত না, আমেরিকা গেছে কয় না বিদেশ থাকে, কয় আমেরিকা আছে, কিলে ওখানে বাড়ি বানায় ফেলে, লন্ডন আছে তো ওখানে বাড়ি বানিয়ে ফেলে, কিন্তু কাতারে আছে
কিলে
কিলে
ওখানে কি রেসিডেন্সি দেয় না।
ওখানে কি রেসিডেন্সি দেয় না।
বাড়াল আমার সময় কম। তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না।
কি বলছে বলেন?
কি বলছে বলেন?
আরো কি বলে জানেন?
আরো কি বলে জানেন?
ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, কেউ যদি আমাকে ভুলে যায় তাকে তুমি বন্ধু বানিও না।
ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, কেউ যদি আমাকে ভুলে যায় তাকে তুমি বন্ধু বানিও না।
শুধু আমাকে ভুলবা না এটা বলে শেষ করে নাই।
শুধু আমাকে ভুলবা না, এটা বলে শেষ করে না।
কোনো বস্তু যদি আমাকে ভুলিয়ে দেয়, কোনো দ্রব্য যদি আমাকে ভুলিয়ে দেয়, কোনো ব্যক্তি যদি আমাকে ভুলে যায়, তাকেও তুমি বন্ধু বানাবো না,
বস্তু যদি আমাকে ভুলিয়ে দেয়, কোনো দ্রব্য যদি আমাকে ভুলিয়ে দেয়, কোনো ব্যক্তি যদি আমাকে ভুলে যায়, তাকেও তুমি বন্ধু বানাবে,
তার পেছনে তুমি ছুটবা না।
তার পেছনে তুমি ছুটবা না।
ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, কেউ যদি আমাকে ভুলে যায় তুমি তার পেছনেও যাবা না,
ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, কেউ যদি আমাকে ভুলে যায় তুমি তার পেছনেও যাবা না,
তার পেছনেও কি যাবা না।
তার পেছনেও কি যাবা।
এরপরে কি বলে?
এরপরে কি বলে?
রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
ওটাই শুধু মানুষ বলবো আমি তাকে, যাকে না পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে ভুলিয়ে দেয় না।
ওটাই শুধু মানুষ বলবো আমি তাকে, যাকে না পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে ভুলিয়ে দেয়।
আজীব না? এরপরে কি বলে?
এরপরে কি বলে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
হে মুমিনরা, একবার বলে খবর, আবার বলে ইনশা।
হে মুমিনরা, একবার বলে খবর, আবার বলে ইনশা।
আগে ছিল ইনশা খবর, এখন বলে ইনশা।
আগে ছিল ইনশা খবর, এখন বলে, আগে বলে রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
আগে বলে রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, মানুষ শুধু তারা আমার জিকির থেকে গাফেল হয় না যারা।
মানুষ শুধু তারা আমার জিকির থেকে গাফিল হয় না যারা।
এবার কি বলে?
এবার কি বলে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
এবার ইনশা, খবরদার খবরদার, তুমি কিন্তু ভুলতে পারবা না।
খবরদার, তুমি কিন্তু ভুলতে পারবে না।
বলেন
বলেন
আজীব না?
আজীব না?
ওখানে বলে গেছে ভুলিও না,
ওখানে বলে গেছে ভুলিও না,
প্রথম আয়াতে বলছে ভুলিও না, যারা ভুলে গেছে তাদের মতো হয়ে যেও না।
প্রথম আয়াতে বলছে ভুলিও না, যারা ভুলে গেছে তাদের মতো হয়ে যেও না।
দ্বিতীয় আয়াতে বলে খবরদার, আমাকে যারা ভুলবে তারা মানুষ না।
দ্বিতীয় আয়াতে বলে খবরদার, আমাকে যারা ভুলবে তারা মানুষ না।
তিন নম্বর আয়াতে বলে খবরদার, তুমি ভুলবা না।
তিন নম্বর আয়াতে বলে খবরদার, তুমি ভুলবা না।
লা তুলহিকুম,
লা তুলহিকুম,
আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ খবর।
খবর।
আর এখানে ও লা তুলহিকুম খবর।
আর এখানে ওলা তুলহিকুম খবর।
আর আর এখানে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম খবর।
আর এখানে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম খবর।
এটা হলো ইনশা। বল আমরা লোক মাদান না কেন?
এটা হলো ইনশা, আমরা লোক মাদান না, এটা হলো কি ইনশা।
এটা হলো কি ইনশা। এখানে হলো ধমক, ওখানে হলো সংবাদ, বুঝেন না?
এখানে হলো ধমক, ওখানে হলো সংবাদ,
আর এখানে হলো কি ধমক, হুকুম।
আর এখানে হলো ধমক, হুকুম।
এবার যেন আমি বললাম আল্লাহ, কেউ যদি আপনাকে ভুলে যায় আপনি তখন কি করবেন?
এবার যেন আমি বললাম আল্লাহ, কেউ যদি আপনাকে ভুলে যায় আপনি তখন কি করবেন?
প্রশ্ন করেন,
প্রশ্ন করেন,
বলেন কেউ যদি আপনাকে ভুলে যায় আপনি তখন কি করেন?
কেউ যদি আপনাকে ভুলে যায় কি করেন?
আল্লাহ তাআলা বলেন আমি তখন তাকে অনেকগুলো শাস্তি দেই।
আল্লাহ তাআলা বলেন আমি তখন তাকে অনেকগুলো শাস্তি দেই।
তার মধ্যে প্রথম শাস্তি হলো ফাআনসাহুম আনফুসাহুম, তাকে ভুলিয়ে দেই।
তার মধ্যে প্রথম শাস্তি হলো তাকে ভুলিয়ে দেই।
বলেন তাকে কি দেই?
তাকে কি
ভুলে যাই বলছেন না ভুলিয়ে দেই বলছেন?
ভুলে যাই বলছেন না ভুলিয়ে দেই বলছেন?
কি ভুলিয়ে দেন আল্লাহ?
কি ভুলিয়ে দেন আল্লাহ?
আনফুসাহুম, তাকে তার নিজের কথা ভুলিয়ে দেই।
তাকে তার নিজের কথা ভুলিয়ে দেই।
ফাআনসাহুম আনফুসাহুম, তাকে আত্মভোলা করে দেই।
তাকে আত্মভোলা করে দেই।
তার জন্য ঈমান জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার জন্য ঈমান জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার জন্য নামাজ জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার জন্য নামাজ জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার জন্য রোজা জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার জন্য রোজা জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার ছেলেটাকে মাদ্রাসায় পড়ানো জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার ছেলেটাকে মাদ্রাসায় পড়ানো জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার মেয়েটাকে দিন শেখানো জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
তার মেয়েটাকে দিন শিখানো জরুরি, এটা তাকে ভুলিয়ে দেই।
ফাংসাহুম আনফুসাহুম, বলেন আমি তাকে কি দেই?
আমি তাকে কি দেই?
ভুলায় দেই। কি ভুলায় দেয়?
ভুলে দেয়। কি ভুলে দেয়?
মাসালিহাহুম, তোমার মুসলাহাত তোমাকে ভুলিয়ে দিব।
মাসালিহাহুম, তোমার মুসলাহাত তোমাকে ভুলিয়ে দিব।
ওর প্রয়োজন কোনটা এটা তাকে ভুলিয়ে দেই।
ওর এটা তাকে ভুলিয়ে দেই।
বলেন ওর প্রয়োজন কোনটা এটা তাকে কি করি?
এটা তাকে কি করে?
ওর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তার ঈমান, তাকে ঈমান থেকে বঞ্চিত করি।
ওর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তার ঈমান, তাকে ঈমান থেকে বঞ্চিত করে।
নাউজুবিল্লাহ। তাইলে সমস্ত বেঈমান যে ঈমান থেকে বঞ্চিত হয়েছে, এটার মূল কারণ কি?
তাইলে সমস্ত বেঈমান যে ঈমান থেকে বঞ্চিত হয়েছে, এটার মূল কারণ
সে ভুলে গেছে।
সে ভুলে গেছে আল্লাহ
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ ভুলায় দিছে।
আল্লাহ ভুলে দিছে।
বাকি আল্লাহ তাআলা গফুর আর রহিম হওয়ার কারণে
বাকি আল্লাহ তাআলা গফুর আর রহিম হওয়ার কারণে
বলেন যে আমি দুনিয়াতে তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমাকে ভুলায় দিব ঠিক, লেকিন তখনও আমি তোমাকে ভুলবো না।
বলেন যে আমি দুনিয়াতে তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমাকে ভুলে দিব ঠিক, লেকিন তখনও আমি তোমাকে ভুলব না,
তখনও আমি তোমাকে কি, যেমন ছেলে বিদেশে গিয়া বাবাকে ভুলে গেছে, বাবা কিন্তু মওত পর্যন্ত ছেলেকে ভুলে না।
তখনও আমি তোমাকে। যেমন ছেলে বিদেশে গিয়া বাবাকে ভুলে গেছে, বাবা কিন্তু মওত পর্যন্ত ছেলেকে ভুলে না।
ছেলে বিদেশে গিয়া মাকে ভুলে গেছে, মাকে মা কিন্তু মৃত্যুর দিনও বলে ওকে, ওরে কি আর দেখবো না।
ছেলে বিদেশে গিয়া মাকে ভুলে গেছে, মা কিন্তু মৃত্যুর দিনও বলে ওকে ওরে কি আর দেখবো না।
মা কিন্তু দরজা বাতাসে খটখটাইলেও মা বলে কিরে পুত তুই কি আয়া পড়ছস?
মা কিন্তু দরজা বাতাসে খটখটাইলেও মা বলে কি রে ভূত তুই কি আয়া বসছস?
বলে কি বলে না?
বলে কি বলে?
তাহলে ছেলে ভুলছে, মা কিন্তু কি?
তাহলে ছেলে ভুলছে, মা কিন্তু।
এবার আল্লাহ তাআলা কি বলেন?
এবার আল্লাহ তাআলা কি বলেন?
তুই ভুললেও আমি তোরে ভুলি না।
তুই ভুললেও আমি তোরে ভুলি না।
সুবহানাল্লাহ বলেন। তুই ভুললেও আমি তোরে কি?
তুই ভুললেও আমি তোরে তবে তবে কাযালিকাল ইয়াউমা তুনসা, তবে হাসরের ময়দানে তোকে আমি মনে করব না।
তবে তবে ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, তবে হাসরের ময়দানে তোকে আমি মনে করব না। দুনিয়াতে ভুলবো না, হাসরের ময়দানে মনে করব না।
দুনিয়াতে ভুলবো না, হাসরের ময়দানে মনে করব না।
বলেন,
বলেন,
দুনিয়াতে ভুলবো না বলেই তোর নিঃশ্বাস ঠিক আছে, দুনিয়াতে ভুলি না বলেই তোর সম্পদ ঠিক আছে, দুনিয়াতে ভুলি না বলেই তোর স্বাস্থ্য ঠিক রাখি, আর হাসরের ময়দানে মনে করব না বলেই তোর জন্য পানি আর খাবারের আর কোনো ব্যবস্থা নাই।
দুনিয়াতে ভুলবো না বলেই তোর নিঃশ্বাস ঠিক আছে, দুনিয়াতে ভুলি না বলেই তোর সম্পদ ঠিক আছে, দুনিয়াতে ভুলি না বলেই তোর স্বাস্থ্য ঠিক রাখি, আর হাসরের ময়দানে মনে করবো না বলেই তোর জন্য পানি আর খাবারের আর কোনো ব্যবস্থা নেই।
কি ভাই, হাসরের ময়দানে বেঈমানরে খাবার কদ্দুর দিবে, পানি কদ্দুর দিবে?
কি হয়, হাসরের ময়দানে বেঈমানদের খাবার কদ্দুর দিবে, পানি কদ্দুর দিবে?
কেন?
কেন?
হাসরের ময়দানে আল্লাহ ভুলে যাবে, দুনিয়াতে আল্লাহ কি করেন না?
হাসরের ময়দানে আল্লাহ ভুলে যাবে, দুনিয়াতে আল্লাহ কি করেন না।
এজন্য যত বড় নাফরমান হোক আল্লাহ দুনিয়াতে ভুলে না।
এজন্য যত বড় নাফরমান হোক আল্লাহ দুনিয়াতে ভুলে না।
আল্লাহ দুনিয়াতে কি করে না?
আল্লাহ দুনিয়াতে কি করে না?
ভুলে না। কিন্তু হাসরের ময়দানে কি করবে না?
ভুলে না। কিন্তু হাসরের ময়দানে কি করবে না?
তাকে মনে করবে না।
তাকে মনে করবে না।
ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, সেদিন কিন্তু তোকে ভুলে যাব, হাসরের ময়দানে তোকে ভুলে যাব, দুনিয়াতে আমি তোকে ভুলবো না।
ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, সেদিন কিন্তু তোকে ভুলে যাব, হাসরের ময়দানে তোকে ভুলে যাব, দুনিয়াতে আমি তোকে ভুলবো না।
এরপরে আল্লাহ তাআলা বলেন, আর কি জানো, যদি কেউ দুনিয়াতে আমাকে ভুলে যায় আমি তার একটা নাম দিয়ে দিব, উলাইকা হুমুল ফাসিকুন।
এরপরে আল্লাহ তাআলা বলেন, আর কি জানো, যদি কেউ দুনিয়াতে আমাকে ভুলে যায় আমি তার একটা নাম দিয়ে দিব, উলাইকা হুমুল ফাসিকুন,
আমি তার একটা নাম দিয়ে দেবো, এটা নাম দিয়ে দেবো, এটা ফাসিক।
আমি তার একটা নাম দিয়ে দেবো, এটা নাম দিয়ে দেবো, এটা ফাসিক।
বলেন, যদি ইমান থেকে ভুলে নাম হবে কাফের, যদি আমাল থেকে ভুলে নাম হবে ফাসিক।
যদি ঈমান থেকে ভুলে নাম হবে কাফের, যদি আমাল থেকে ভুলে নাম হবে ফাসিক।
আর ফাসিক একটা শব্দ যেটার মধ্যে কুফুরিও আছে, মাসিয়তও আছে।
আর ফাসিক একটা শব্দ যেটার মধ্যে কুফরিও আছে, মাসিয়তও আছে।
কি আছে?
কি আছে?
তাহলে যেই আল্লাহকে ভুলে আল্লাহর কাছে তার নাম কি হয়?
তাহলে যেই আল্লাহকে ভুলে আল্লাহর কাছে তার নাম কি হয়?
ফাসিক অথবা কাফের।
ফাসিক অথবা কাফের।
যদি কাফের হয় কখন?
যদি কাফের হয় কখন?
যদি ইমান ভুলে।
যদি ঈমান ভুলে।
আর ফাসিক হয় কখন?
আর ফাসিক হয় কখন?
ফরায়েজ ভুলে, ওয়াজিবাত ভুলে, ফরায়েজ ভুলে, ওয়াজিবাত ভুলে, তখন তার নাম কি হয়?
ফরায়েজ ভুলে, ওয়াজিবাত ফরায়েজ ওয়াজিবাত ভুলে, তখন তার নাম ফাসিক হয়।
ফাসিক হয়। এবার বললাম আল্লাহ আর কোনো শাস্তি আছে তার জন্য?
এবার বললাম আল্লাহ আর কোনো শাস্তি আছে তার জন্য?
যদি কেউ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তার জন্য আর কোনো শাস্তি আছে?
যদি কেউ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তার জন্য আর কোনো শাস্তি আছে?
তো আল্লাহ তাআলা এবার আমার পঠিত দ্বিতীয় আয়াত, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
তো আল্লাহ তাআলা এবার আমার পঠিত দ্বিতীয় আয়াত, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন আমার দেওয়া উপদেশ ভুলে গেছে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন আমার দেওয়া উপদেশ ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, একটা একটাকে দরবেশ বাবু বানায় দিয়া হাজার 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 কোটি কোটি ডলারের মালিক বানায় দিলাম।
ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন আমার দেওয়া উপদেশ ভুলে গেছে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন আমার দেওয়া উপদেশ ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, একটা একটাকে দরবেশ বাবু বানায়া দিয়া হাজার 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 কোটি কোটি ডলারের মালিক বানায়া দিলাম। এক একজনকে কত কোটি ডলারের মালিক বানাইছে?
এক একজনকে কত কোটি ডলারের মালিক বানাইছে?
যদি শুধু একজনের টাকা ফেরত আনে, একজনের টাকা, বাংলাদেশের প্রতিটা মানুষ এক কোটি টাকা করে মালিক হব।
যদি শুধু একজনের টাকা ফেরত আনে, একজনের টাকা, বাংলাদেশের প্রতিটা মানুষ এক কোটি টাকা করে মালিক হবে।
কি? আচ্ছা, কত সম্পদ দিছে এদেরকে?
আচ্ছা, কত সম্পদ দিছে এদেরকে?
হ্যাঁ, আল্লাহ দিছে কি লেগা?
আল্লাহ দিছে কি লেগা?
আল্লাহকে ভুলছে দেখা।
আল্লাহকে ভুলছে দেখা বলে,
বলেন, আল্লাহকে ভুললে আল্লাহ কি করে?
আল্লাহকে ভুললে আল্লাহ কি করে?
সম্পদ বাড়ায়া দেয়। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইমাম সাহেবের বেতন আট হাজার টাকা।
সম্পদ বাড়ায় দেয়। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইমাম সাহেবের বেতন আট হাজার টাকা।
আল্লাহরে মনে করছে কি পরিমাণ, আল্লাহ বেতন দিছে কি পরিমাণ?
আল্লাহরে মনে করছে কি পরিমাণ, আল্লাহ বেতন দিছে কি পরিমাণ?
বলেন, আল্লাহকে মনে করছে কি পরিমাণ,
আল্লাহকে মনে করছে কি পরিমাণ,
আল্লাহ বেতন দিছে কি পরিমাণ?
আল্লাহ বেতন দিছে কি পরিমাণ?
হ্যাঁ, আর আপনাদের আমাদের দীপুমণি সাহেব, আমি মনে করতাম আগে দীপুমণি বুঝি বেটা,
আর আপনাদের আমাদের দীপুমণি সাহেব, আমি মনে করতাম আগে দীপুমণি বুঝি বেটা,
এরপরে মনে করতাম এ বেটি বুঝি হিন্দু,
এরপরে মনে করতাম এই বেটি বুঝি হিন্দু,
পরে একবার পোস্টারে দেখি যে আলহাজ লেখা।
পরে একবার পোস্টারে দেখি যে আলহাজ, এই পুরুষ আবার আলহাজ হয় কেন?
এই পুরুষ আবার আলহাজ হয় কেমনে? বুঝেন না। পুরুষ আলহাজ হয়
পুরুষ আলহাজ হয়
মনে হয়, বুঝেন না।
মনে হয় বুঝেন না।
পুরুষ শিক্ষক হয় না শিক্ষিকা হয়?
পুরুষ শিক্ষক হয় না শিক্ষিকা?
এখন পুরুষকে যদি কেউ বলে শিক্ষক, ইনি আমার শিক্ষক, তখন বিষয়টা কেমন লাগে?
এখন পুরুষকে যদি কেউ বলে শিক্ষক, ইনি আমার শিক্ষক, তখন বিষয়টা কেমন লাগে?
বলতে হয় ইনি আমার শিক্ষিকা।
বলতে হয় ইনি আমার শিক্ষিকা।
তো পুরুষকে মহিলাকে বুঝি বলে আলহাজ।
তো পুরুষকে মহিলাকে বুঝি বলে আলহাজ।
আচ্ছা বাহরাল, তো আলহাজ দেখে আমি বুঝছি এটা মুসলমান, she is a Muslim না he is a Muslim কইতে হইব
আচ্ছা, তো আলহাজ দেখে আমি বুঝছি এটা মুসলমান, she যে মুসলিম না হি যে মুসলিম
না, থারে কইতে হইব আলহাজ, he is a Muslim কইতে হইব তার।
না, তারে কইতে হবে আলহাজ, হি যে মুসলিম।
কারণ সে যদি আলহাজ হয় তাহলে সে শি হবে না হি হবে?
সে যদি আলহাজ হয় তাহলে সে শি হবে না,
শি তো মহিলা, আর হি কি পুরুষ।
শি তো মহিলা, আর হি কি পুরুষ।
তা আলহাজ কি পুরুষ।
তা আলহাজ কি পুরুষ।
বাহরহাল এই পরিমাণ সম্পদের মালিক হইল আল্লাহরে ভুলার দ্বারা না আল্লাহর জিকিরের দ্বারা?
বাহরহাল এই পরিমাণ সম্পদের মালিক হইল আল্লাহরে ভুলার দ্বারা না আল্লাহর জিকিরের?
তাইলে বোঝা গেছে ভুলে গেলে আল্লাহ মাল খুলে দেয়।
তাইলে বোঝা গেছে ভুলে গেলে আল্লাহর মাল খুলে দেয়।
এবার প্রশ্ন, এই খোলা কেন খোলে?
এবার প্রশ্ন, এই খোলা কেন খোলে?
এই খোলা খোলে শেষে পানিতে চুবাবার লেগা।
এই খোলা খোলে শেষে পানিতে চুবাবার লেগা।
কি ইঁদুরের সামনে ইঁদুরের সামনে নারিকেল কেন দেয়?
ইঁদুরের সামনে ইঁদুরের সামনে নারিকেল কেন দেয়?
ইঁদুরের মেশিনের ভিতরে নারিকেলটা কেন দেয়?
ইঁদুরের মেশিনের ভিতরে নারিকেলটা কেন দেয়?
আদর করে দেয়।
আদর করে দেয়।
মাছের মধ্যে বড়শির মধ্যে লোভ কেন দেয়?
মাছের বড়শির মধ্যে লোভ কেন দেয়?
তাহলে বলেন এদের সামনে এত সম্পদ দিছে কি লেগা?
তাহলে বলেন এদের সামনে এত সম্পদ দিছে কি লেগা?
ধরার লাইগা, সুবাবার লাইগা।
ধরার লেগা, সুবাবার লেগা।
কি এবার আল্লাহ তাআলা বলেন এরা যখন আমাকে ভুলে গেল আমি সম্পদের দুয়ার খুলে দিলাম।
এবার আল্লাহ তাআলা বলেন এরা যখন আমাকে ভুলে গেল আমি সম্পদের দুয়ার খুলে দিলাম।
দুটো হয়েছে তো না?
দুটো হয়েছে তো না?
কত কত হয়েছে?
কত কত হয়েছে?
একশো পার্সেন্ট না?
একশো পার্সেন্ট না?
খুলছে কত ভাগ?
খুলছে কত ভাগ?
শত ভাগ।
শত ভাগ।
ভুলছে কত ভাগ?
ভুলছে কত ভাগ?
বলেন ভুলে গেছে শতভাগ।
বলেন ভুলে গেছে শত ভাগ।
বলেন শুধু ভুলে গেছে না, যারা মনে করায় তাদেরকেও ভুলে গেছে।
বলেন শুধু ভুলে গেছে না, যারা মনে করায় তাদেরকেও ভুলে গেছে।
বুঝে না, শুধু যারা মনে করে তাদেরকে ভুলে গেছে না, ভুল না বি ভুল গয়া,
শুধু যারা মনে করে তাদেরকে ভুলে গেছে না, ভুল না বি ভুল গয়া,
ভুলে গেছে যে এটাও ভুলে গেছে।
ভুলে গেছে যে এটাও ভুলে গেছে।
তাহলে ফালাম্মা নাসু কি পরিমাণ হয়েছে
তাহলে ফালাম্মা নাসু কি পরিমাণ হয়েছে
বলেন? ভুলে গেছে বলেন, যারা মনে করে তাদেরকেও ভুলে গেছে, আর ভুলে গেছে যে
বলেন? ভুলে গেছে বলেন, যারা মনে করে তাদেরকেও ভুলে গেছে, আর ভুলে গেছে যে
কি পরিমাণ ভুলছে।
কি পরিমাণ ভুলছে।
হ্যাঁ, আচ্ছা, এই তারা ভুলার পরে আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি না সব কিছুর দুয়ার সমূহ, কুল্লি শাই সব কিছুর আবওয়াবা দুয়ার সমূহ, শক্তির দুয়ার খুলে দিলাম, অস্ত্রের দুয়ার খুলে দিলাম, ভারতের সমর্থনের দুয়ার খুলে দিলাম, ভোটের দুয়ার খুলে দিলাম, সব খোলার পরে টাকার দুয়ার খুলে দিলাম, ডলারের দুয়ার খুলে দিলাম, কানাডা বাড়ি বানাবার দুয়ার খুলে দিলাম, কি অস্ট্রেলিয়া বাড়ি বানাবার দুয়ার খুলে দিলাম।
আচ্ছা, এই তারা ভুলার পরে আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি না সব কিছুর দুয়ার সমূহ, কুল্লি শাই সব কিছুর আবওয়াবা দুয়ার সমূহ, শক্তির দুয়ার খুলে দিলাম, অস্ত্রের দুয়ার খুলে দিলাম, ভারতের সমর্থনের দুয়ার খুলে দিলাম, ভোটের দুয়ার খুলে দিলাম, সব খোলার পরে টাকার দুয়ার খুলে দিলাম, ডলারের দুয়ার খুলে দিলাম, কানাডা বাড়ি বানাবার দুয়ার খুলে দিলাম, অস্ট্রেলিয়া বাড়ি বানাবার দুয়ার খুলে দিলাম।
এবার খোলার পরে তিন নাম্বার পয়েন্ট, ভুলার শাস্তি।
এবার খোলার পরে তিন নাম্বার পয়েন্ট, ভুলার শাস্তি।
কিন্তু ভুলার কি?
কিন্তু
ভুলার এক নম্বর শাস্তি কি?
ভুলার এক নম্বর শাস্তি কি?
আত্মভোলা। দুই নাম্বার শাস্তি কি?
আত্মবোলা। দুই নম্বর শাস্তি কি?
সম্পদ বাড়ায় দেয়, ক্ষমতা বাড়ায় দেয়।
সম্পদ বাড়ায় দেয়, ক্ষমতা বাড়ায় দেয়।
তিন নাম্বার শাস্তি হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে যখন এরা খুশিতে আত্মহারা হয়ে গেছে, কি পরিমাণ আত্মহারা হইতো এই ষোলোই আগস্ট আর পনেরোই আগস্ট আমাদের কোরবানি ছিল জিলহজ্জে, আর তাগো কোরবানি হইতো আগস্টে।
তিন নম্বর শাস্তি হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে যখন এরা খুশিতে আত্মহারা হয়ে গেছে, কি পরিমাণ আত্মহারা হইতো এই ষোলোই আগস্ট আর পনেরোই আগস্ট আমাদের কোরবানি ছিল জিলহজে, আর তাকে কোরবানি হইতো আগস্ট।
গরু আরেকজনের জবা করে আরেকজনে,
গরু আরেকজনের জবা করে আরেকজন।
বুঝে নাই কথা। পনেরোই আগস্ট কি করতো? গরু কটা কটা জবাই হইতো আপনাদের দেশে?
গরু কটা কটা জবাই হইতো?
ওয়ার্ডে ওয়ার্ডে গরু জবাই হইতো কিনা বলেন?
ওয়ার্ডে ওয়ার্ডে গরু জবাই হইতো কিনা বলেন?
হ্যাঁ, ওয়ার্ডে ওয়ার্ডে গরু জবাই হইতো কবে?
হ্যাঁ, ওয়ার্ডে ওয়ার্ডে গরু জবাই হইতো কবে?
বাংলাদেশে কবে?
বাংলাদেশে কবে?
গরু কার জবাই করে কে, খায় কে, এবার ঝগড়া করে কে?
গরু কার জবাই করে কে, খায় কে, এবার ঝগড়া করে কে?
আচ্ছা, এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, মিলছে না?
আচ্ছা, এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, এই মিলছে না মিলছে না?
মিলছে না? এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান,
এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান,
এবার পাঁচই আগস্ট সাড়ে এগারোটার সময় আমি হঠাৎ করে ধরছি।
এবার পাঁচই আগস্ট সাড়ে এগারোটার সময় আমি হঠাৎ করে ধরছি।